রোজা রেখে কাজ করতে আমার একেবারেই ভালো লাগে না, তাই আমি হাতের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে প্রচুর কাজ বাসায়, এই যে এতগুলা বাজার সাজার করে নিয়ে আসছি। মাঝে মাঝে তো আমি নিজেই অবাক হয়ে যাই কিভাবে আমি এত হার্ড ওয়ার্কগুলো করতে পারি। আসলে পুরুষ মানুষের কাজ আমি এইগুলা করছি, তো বাজার সাজার এগুলো আসলে পুরুষ মানুষেরই কাজ, কি আর করব। জামাই যেহেতু খুবই ব্যস্ত, তো ও কিছু বুঝেও না, একটা বললে আরেকটা নিয়ে আসে। আর এমনিতেও পুরুষ মানুষ এগুলা বুঝে কম, মহিলা মানুষ যেরকম গুছিয়ে বাজার করতে পারে তারা কিন্তু এত বুঝে শুনে করতে পারে না। শুকনো বাজার যেগুলো আছে সেগুলোই আজকে বেশি আনা হয়েছে, কারণ মাছ মাংস আনতে গেলে দেখা যায় আমার অনেক প্যারা হয়ে যাবে। আজকে তো মাছ মাংস বলতে আমি শুধু আজকে একটু মুরগি নিয়ে আসছিলাম, আর ফ্রিজে আমার মুরগি এমনি তো অনেক আছে, তারপরে গরুর মাংসও ছিল। তো মাসেরও শেষ, তো ভাবলাম যে দশ দিন যেভাবে চালানো যায় চালিয়ে নিই। এইবারের রমজানটা আমি চাচ্ছিলাম একটু আরাম করে যেন ইবাদত বন্দিগিটা করতে পারি, সেই জন্য। আর আমার যেহেতু পিঠাপিঠি দুইটা বাচ্চা আছে, তো তাদের জন্য হচ্ছে আমার একটু কষ্ট হয়। তো রোজা রেখে আসলেই অনেকটা কষ্ট হয়ে যায়, বাচ্চা কাচ্চার ঘর বুঝে নিত, তাই সব কাজ গুছিয়ে না রাখলে কিন্তু অনেক কষ্ট। তো এখন ডাল, তারপরে ছোলা বুট যেটা, সেগুলো ঢেলে নিচ্ছি। তো এবার আমি ভাবতেছি যে ভাজা পোড়াটা একটু কম খাবো, সারাদিন রোজা রেখে ভাজা পোড়া খেলে কিন্তু শরীর স্বাস্থ্য আর ভালো থাকে না। তাই জন্য আমি বেশি করে পোলার চালটা নিয়ে আসছি, কোনোদিন বিরিয়ানি কোনোদিন খিচুড়ি এরকম করে খাবো আর কি। তো প্রথমে পোলার চালটাকে ঢেলে নিলাম, আর সঙ্গে এখানে হচ্ছে কিছু গরম মশলা নিয়ে আসছি। আর ভাইরে ভাই, এলাচি যে এত দাম, এই যে আপনাদের সঙ্গে দেখাচ্ছি, দাঁড়ান। তো পোটলাই খুঁজে পাচ্ছি না, এত ছোট পোটলা আসলে এখানে চল্লিশ কি পঞ্চাশ টাকার হবে এলাচি দিয়েছে, এটা কি ভাবা যায় বলেন? গরম মশলাটা আসলে এত বেশি দাম, তো এই জন্য একটু বুঝে শুনে আমি আসলে খুব কিপটেমি করিয়ে আসলে দেই। তো আমার এটা অনেক দিন চলে যাবে। যাই হোক, এবার হচ্ছে একটা পাত্রে নিয়ে আমি সবগুলোকে গুছিয়ে সুন্দর করে নিয়ে নিলাম। তো এগুলা ভাবছিলাম একটু টেলে নিব, আর দেখলাম যে না, টালার দরকার নেই, ভালোই আছে। তো এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এখানে বিরিয়ানির মশলা, তারপরে আরও কিছু মশলা নিয়ে নিছি। এগুলো আমার বললাম না, ওই যে দশ দিনই হয়তো বা যাবে। আর এখানে আরেকটা কাজ গুছিয়ে নিচ্ছি, আপনাদের সঙ্গেও শেয়ার করি এটা। আমি এখানে পুরো রমজান মাসের জন্য বেগুনির প্রিপারেশনটা করে নিচ্ছি, আমার একেবারেই যেন কষ্ট না হয় সেই জন্য। তো এখানে আপনারা এরকমভাবে যদি করে রাখেন আসলে আপনাদের অনেক হেল্প হবে যারা নতুন আপুরা আছেন। আর এইভাবে করে রাখলে আপনার যেরকমটা সময় বাঁচে তেমন কিন্তু অনেক ঝামেলা হয় না। তো দেখা যায় যে ভাজা পুরিটা একটু ঝামেলাই হয়, মানে ইফতারির আগে দেখা যায় ভাজা পুরিটা করতে গেলে অনেক হযবরল অবস্থা হয়ে যায়, একে তো রান্না করা তারপর ভাজা পুরি। তো এই জন্য আমি সব কাজ গুছিয়ে নিছি। দেখেন এখানে যা যা মশলা দেওয়ার সব মশলা দিয়ে মিক্স করে এই যে এখন নেড়ে ছেড়ে আমি শুধু লবণটা বাদে সব দিছি। তো আমার মনে পড়লো আবার বেকিং সোডা তো দেইনি, তো বেকিং সোডা অথবা পাউডার যেটাই দেন না কেন এখানে পরিমাণ মতো একটু দিয়ে নেবেন, অনেক বেশি দেওয়ার দরকার নেই। এই যে দেখেন আমার ছোট্ট একটা কাজে কিন্তু অনেক সময় বাঁচিয়ে দিল। এখন আমি নর্মাল ফ্রিজে এটা রেখে অনেক দিন সংরক্ষণ করতে পারবো।
এবার আমি হচ্ছে পর্দাগুলোকে নিজের হাতে ক্লিন করব, তাই আমি পর্দাগুলোকে নামিয়ে নিচ্ছি। আমার আসলে বুয়া আছে ঠিকই, কিন্তু সে যেই কাজগুলো করে আমার একেবারেই পছন্দ না তার কাজগুলা। এবার আমি গরম পানি দিয়ে ভিজিয়ে নিব, তো গরম পানি করে নিচ্ছি। আজকে অনেক দিন পরে পর্দা ধুবো, এই জন্য গরম পানি ছাড়া আসলে ধুইতে চাচ্ছি না, অনেক বেশি ময়লা হয়েছে। আর এত ময়লা যে কোথা থেকে আসে বলতেই পারি না, এত উপরে থাকি আমি, তারপরে যে এত ময়লা হয় ঘর। তো যাই হোক, কয়দিন পর পরই কিন্তু আমি পুরো ঘর নিজের হাতেই ক্লিন করি এভাবে, তারপরেও ঘর কিভাবে যেন ময়লা হয়ে যায়। তো এখন আমি ভিজিয়ে তারপর নিজের হাতেই ধোবো। তো কিছুক্ষণ পরে এসে কিন্তু আমি এগুলোকে ধোবো। আজকে আমার বাসায় যে এত কাজ, তারপরেও দেখেন স্ট্যামিনাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমার জামাই তো মাঝে মধ্যে আমাকে লেডি বাহুবলী বলে। ঘরের কাজ করতে আমার কখনোই আলসেমি লাগে না। আমি আমার নিজের হাতে যখন এই কাজগুলো করি আমার মনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে, সেই জন্য আমি নিজের হাতে করতে চাই। মাঝে মধ্যে তো আমার কাজের বুয়া তো আছেই, তাকে দিয়েও করাই। তো সে সবসময় সকালবেলা এসে কাজ করে চলে যায়। তো এই সমস্ত যেই ডিপ ক্লিন করা ঘরটাকে, তো এইগুলো আমি নিজেই করে নিই। তো এখন হচ্ছে এগুলা করলেও তো হবে না, আমার এদিকে রান্নার ব্যবস্থাও করতে হবে। তো দুপুর প্রায় অনেক হয়ে গেছে, এবার আমি শাকটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিব। সঙ্গে আমি এই যে মাছ ভুনাটাও করে নিছিলাম। বাসায় যখন তাড়াহুড়া থাকে আমি এইভাবে মাছটাকে ভুনা করে নিই, তো আমার কাছে এটাই সহজ মনে হয়। তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ and take care, tata, bye bye.